হওয়া হিন্দু ছেলেটার নাম উল্লেখই করলো না,
ক্রমাগত প্রত্যেকটা জিনিস নিয়েই ধর্মের রাজনীতি করার চেষ্টা করে এবং সেই
অভিযুক্ত হিসেবে চারজনের নাম দিল, যে চারজন মুসলিম সম্প্রদায়ভুক্ত।
প্রশ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে এই সম্প্রদায়ের ছেলেদের কেন আপনি সন্ধ্যাবেলা চাকরি দিতে পারেননি? এর দায় কার? আপনার নয়। এই দায়ের জন্য আপনি দায়ী নন।
হ্যাঁ, কিন্তু পাঁচজনের একজনের নাম বাদ দেওয়ার দায়ও তোমাদের। কেন বাদ দেবে?
না না না, কে কে?
পাঁচজন।
বিষয়টা হচ্ছে যেইভাবে সিলেক্টিভ প্রচার বা সিলেক্টিভ বিপ্লবী ওরা প্রত্যেকে সাজতে চাইছে, এইটার বিরোধিতা আমরা প্রত্যেকে করছি। মানে ওনার মুখটা রীতিমতো সাদা কাপড় থেকে ঢেকে হাতটা ধরে টেনে হিচড়ে ওনাকে স্টেজে উঠিয়ে বসাচ্ছেন এবং শুভেন্দু অধিকারীর মতো লোকজনরা চেষ্টা করবে প্রত্যেকটা বিষয় বিভিন্ন মানুষকে সামনে টেনে টেনে নিয়ে এসে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার ক্রমাগত একটা চেষ্টা তারা চালাবে। বলছি যে দু হাজার ছাব্বিশের পরবর্তীতে আমাদের খরচাটা একটু বাড়বে, কারণ ওই মিষ্টির প্যাকেটটা রাঁচি অবধি পৌঁছাতে গেলে যে খরচাটা দিতে হবে সেই জিনিসটা হয়তো আমাদের সকলকে বইতে হবে, কিন্তু সেই জিনিসটা আমরা সহ বেশ খুশি সহকারে বইব, কোনো অসুবিধা। এবং যারা সাংবাদিকরা রয়েছে, যারা তোমাদের মতো সাংবাদিকরা রয়েছে, এবং সুমনদাকে আমি ধন্যবাদ জানাই যে অন্তত এই বিষয়ে সুমনদা মুখটা খুলে তাকে প্রশ্নটা করেছে, কারণ এই জিনিসটা ভীষণ প্রয়োজন আজকে। আমরা প্রত্যেকে জানি যে চব্বিশ ঘন্টার মধ্যে যারা অভিযুক্ত ছিল তাদের মধ্যে তিনজন গ্রেফতার হয়, তার পরবর্তীতে দুজন সঙ্গে সঙ্গে গ্রেফতার হয়। তার মধ্যে থেকে অন্যতম নাম অবশ্যই অপু বাউরি, এবং তার পাশাপাশি যদি আমি আরেকটা নাম উল্লেখ করি সেটা যদি ফিরদৌসুল শেখ শেখ হয় বা শেখ রিয়াজউদ্দিন হয়। আমার কথাটা হচ্ছে সামনের মানুষটা কি এইখানে ধর্ম দেখছে, নাকি যারা এই নোংরা কাজটার সাথে যুক্ত সেই প্রত্যেকটা মানুষকে শুধুমাত্র এই নোংরা একটা ব্যক্তি হিসাবেই চিহ্নিত করছে। আমাদের সকলকে এবার এই জিনিসটা বুঝতে হবে, বিজেপি ক্রমাগত প্রত্যেকটা জিনিস নিয়েই ধর্মের রাজনীতি করার চেষ্টা করে এবং সেইভাবেই তুলে ধরার চেষ্টা করে যেখানে একটা ধর্মের লোকজনদেরকে টেনে হিচড়ে একটু নিচে নামানো যাবে। এটা আমরা বরাবরই দেখে এসেছি। কিন্তু আজকে যখন তারা যেই বিষয় নিয়ে কথা বলছে, একটা মেয়ের গায়ে যখন আঘাত পড়েছে, একটা মেয়ের গায়ে, মেয়ের মান ইজ্জতে যখন আঘাতটা পড়েছে, এটা তো অতীব নিন্দনীয় ঘটনা যেটা Durgapur এ হয়েছে। কিন্তু এখানে আমাদেরকে অনেক কিছু বুঝতে হবে যে বিরোধী প্রত্যেকটা ক্ষেত্রকে নিয়েই টেনে হিচড়ে যখন ধর্মীয় রাজনীতি বা শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করার চেষ্টা করছে, সেই বিষয়ে আমাদেরকে একটু সচেতন হতে হবে, অবগত হতে হবে যে বাস্তবে বিষয়টা কি হয়েছিল। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে আসা কোনো একটা মেসেজ দেখে আমি দুটো কথা বলতে শুরু করে দিলাম, সেই জিনিসটা আজকে কোনো সচেতন নাগরিক করলে কিন্তু বেশ অসুবিধার। এবং কেন বলছি এই কথাটা জানো? ঠিক গতকাল আমি দেখছিলাম যে শুভেন্দু অধিকারী অর্থাৎ বিরোধী দলনেতা কিছু বক্তব্য রেখেছে। উনি টিপিক্যালি যেই মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটেছে সেই মেয়েটার বাবাকে স্টেজের মাঝখানে এনে এবং যেইভাবে নিয়ে এসছে সেই জিনিসটাও মানে দেখার মতো, মানে ওনার মুখটা রীতিমতো সাদা কাপড় থেকে ঢেকে হাতটা ধরে টেনে হিচড়ে ওনাকে স্টেজে উঠিয়ে বসাচ্ছেন এবং সেই স্টেজ থেকে তার মেয়ের বিষয় বা অন্য কোনো যেই ঘটনাটা ঘটেছে সেই বিষয়ে কোনো কথা নয়, সেখানে আমরা দেখতে পাচ্ছি সামনে দাঁড়িয়ে লোকজনরা জয় শ্রীরামের জয় জয়কার করছে, জয়ধ্বনি উঠছে। শুধুমাত্র তাই নয়, ওখানে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, মোদিবাবু জিন্দাবাদ, এই কথাটাও আমরা শুনতে পারলাম।
এবং পুলিশদেরকে গালিগালাজ করা, বিভিন্ন ক্ষেত্রে বিরোধী, অর্থাৎ তাদের বিরোধী যদি আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে দেখি, তাহলে সেই তৃণমূল কংগ্রেসকে টেনে হিচড়ে নামানোর চেষ্টা করা। শুধুমাত্র তাই না, তার বক্তব্যের মধ্যে যদি উনি নব্বইটা কথা বলেন, নব্বইটার মধ্যে এইটটি নাইনটা কথা উনি শুধু একটা কথাই বলেছেন যে মুখ্যমন্ত্রীর পদটা থেকে কিন্তু মুখ্যমন্ত্রীকে আমাদেরকে সরাতে লাগবে। এবং আমার কথাটা হচ্ছে, আমরা প্রত্যেকে তো লড়াই করছিলাম নারী সুরক্ষার, এইটা তো উনি দেখাতে চেয়েছিলেন একটা সময়, এবং এই ঘটনাটা এখনের নয়, গত এক বছর ধরে ওনারা এই ঘটনাগুলোকে টেনে নারী সুরক্ষা, নারী সুরক্ষা, নারী সুরক্ষাই একটা ইস্যু করার চেষ্টা করেছে। আমার কথাটা হচ্ছে, এনসিআরবি রিপোর্ট ঠিক কদিন আগেই বেরিয়েছে, আমরা প্রত্যেকে দেখেছি, এবং এনসিআরবি রিপোর্টে এটা প্রথম বছর নয়, গত চার বছর ধরে আমাদের বাংলার মুকুটে কিন্তু একটা একটা করে পালক যুক্ত হয়েছে। এটা চার নম্বর পালক, যেখানে আমরা আবারও দেখতে পারলাম যে বাংলা, অর্থাৎ আমাদের এই বাংলা, যেই জায়গাটা সিএম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ একজন মহিলা, সেই জায়গা কতটা সুরক্ষিত এবং সেই সেফেস্ট সিটির মধ্যে অন্যতম নাম কলকাতা কিন্তু বারবার নিজের নথিভুক্ত করেছে। কিন্তু এই কথা নিয়ে আমরা কোনো বক্তব্যই রাখতে দেখিনি বিজেপির কোনো প্রতিনিধিকে, কারণ তাদের প্রত্যেককে এই ভোট তো দু হাজার ছাব্বিশে আর কটা দিনের অপেক্ষা, প্রায় একশোটা দিন হাতে গুনতে পারবো, বা নব্বই দিন যদি ধরি, তাহলে এই নব্বই দিনটা নিয়ে আমি তোমাকে একটা কথা বলছি, এটা আমি নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি। এই নব্বই দিনে শুভেন্দু অধিকারীর মতো লোকজনরা চেষ্টা করবে প্রত্যেকটা বিষয় বিভিন্ন মানুষকে সামনে টেনে টেনে নিয়ে এসে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার ক্রমাগত একটা চেষ্টা তারা চালাবে।
শুভেন্দু তো বলছে ছাব্বিশে ছেচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট তাদের টার্গেট, তাহলে বাংলায় বিজেপি ক্ষমতায় আসছে।
তাই সেটা সেই জিনিসটা তো বুঝতেই পারছি যে হিন্দু ভোট টার্গেট বলেই যখন অপরাধীদেরকে আমরা শুধু অপরাধী হিসাবে দেখি, তখন তারা সেখানে হিন্দু মুসলিম বা ধর্মের ভাগটা আনার চেষ্টা করছে।
আরজি করের এত বড় ঘটনা, সঞ্জয় রায়কে কিন্তু ধর্ম মানে অপরাধী তিনি একজন, তা ধর্ম দেখা হয়নি, এবং সেক্ষেত্রে সঞ্জয় রায় নাকি তাকে ফাঁসানো হচ্ছে, তার পেছনে আরও কেউ আছে, একে দিয়ে পাঁঠার বলি বানানো হয়েছে, মানে বাঁচানোর চেষ্টা করা হয়েছে এক প্রকার।
আমরা একটা কথা সেই সময় বলেছিলাম যে সঞ্জয় রায়, যদি সঞ্জয় রায় না হয়ে অন্য কিছু হতো, অন্য একটা ধর্মের কেউ হতো, তাহলে হয়তো ওনাকে টেনে হিচড়ে নামানো হতো, তাহলে হয়তো সেই অভিযুক্ত এরকম নিয়ে কোনো একটা র্যালি আমরা দেখে নিতাম। কিন্তু আনফর্চুনেটলি উনি সঞ্জয় রায় বলে, তাই সেই ক্ষেত্রটাকে ওই একটা ভোটের কথা, যে কথাটা তুমি বললে যে শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় মিডিয়া চ্যানেলের সামনে গিয়ে বলেছে যে এত সংখ্যক ভোট আমরা পাচ্ছি, হিন্দু ভোট আমরা পাচ্ছি, কিন্তু আমি বুঝতে পারছি না উনি কোন হিন্দুদের কথা বলছে, কারণ সচেতন হিন্দুরা তো বাস্তবে ওনাকে ভোট দিতে চায় না, ওনাকে তাদের প্রতিনিধি হিসাবে দেখে না। এবার সঞ্জয় রায়ের কথাটা যখন তুমি তুললে, আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, ঠিক সেই সময় যখন তিলোত্তমার জন্য আমাদের সকলের চোখে জল, ঠিক সেই সময় যখন জাস্টিসের লড়াইতে আমরা প্রত্যেকে আছি, আমি আবারও বলছি প্রত্যেকে আছি, শুধুমাত্র একটা মেয়ের পাশে বোন হিসাবে দাঁড়ানোর প্রচেষ্টা আমরা প্রত্যেকে করছি, ভাই হিসাবে দাঁড়ানোর প্রচেষ্টা তোমরা প্রত্যেকে করছো, ঠিক সেই সময় আবারও রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য ক্রমাগত ক্ষেত্রে এরা কিন্তু রাজনীতিই শুধু করে গেছে এবং সঞ্জয় রায়ের জন্য জাস্টিসের লড়াই ওরা লড়ে গেছে, ওরা কিন্তু তিলোত্তমার জাস্টিসের জন্য লড়াই লড়েনি।
এই কথাটা আমি সেই দিনও বলেছিলাম, আমি আজকে আবারও বলতে বাধ্য হচ্ছি। কেন জানো? কারণ ঠিক সেই সময় আমার ঠিক মনে পড়ে যাচ্ছে সেই সময়ের ঘটনা, যে বারবার এই জিনিসটা অনুরোধ করা হয়েছিল এখানে যাতে কোনো রাজনৈতিক পতাকা যুক্ত না হয়, কোনো রাজনৈতিক ব্যক্তি এখানে যুক্ত না হয়, রাজনৈতিক পতাকাকে সামনে রেখে। কিন্তু এই দৃশ্য আমরা দেখেছি যে বিজেপির মহিলা মোর্চার থেকে বিভিন্ন র্যালি করা হয়েছে, তারা বিভিন্ন পুতুল জ্বালিয়েছে। এই দৃশ্য আমরা দেখেছি যে ডিওয়াইএফআই এর তরফ থেকে ঠিক তার পরের দিন ঠিক আরজিকরের গেটের সামনে একটা লাল শালু দিয়ে ঢেকে দেওয়া মঞ্চ তৈরি হয়ে গেল এবং সেখানে গিয়ে বক্তব্য রাখছে মীনাক্ষীদি থেকে শুরু করে বিভিন্ন এসএফআই এবং বিভিন্ন সিপিএম এর নেতৃত্বরা। এবং সেই জিনিসটা তো বাস্তবে আমরা কেউ দেখতে চাইনি। আমরা চেয়েছিলাম যে না, মেয়েটার সাথে যে ঘটনাটা ঘটেছে সেখান থেকে একটা প্রপার জাস্টিস বেরিয়ে আসুক।
না, কিন্তু একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছিলেন ওই যে রাতের বেলায় মহিলাদের বেরোনো নিয়ে, তুমি বলতে পারবে বিষয়টা, আমরাও দেখেছি।
এবং
তোমাদেরই দলের একজন নেত্রী রাজন্যা হালদার, তিনিও তো নিন্দা করেছেন মুখ্যমন্ত্রীর বক্তব্যে।
আমাদের দলে কোনো রাজন্যা হালদার বলতে নেত্রী আছে বলে আমার মনে পড়ছে না।
একুশে জুলাইয়ের মঞ্চে বক্তব্য দিয়েছিল,
আমাদের দলের নেত্রী এখন কি উনি রয়েছে? আমার তো সেটা জানা নেই। কারণ আমি আমার
তিনি নিন্দা করেছেন মুখ্যমন্ত্রীর বক্তব্যে।
ওনাকে একটা জিনিস বুঝতে হবে যে উনি কোন বিষয়ে নিন্দাটা করছেন। আসলে কি জানেন তো, আমাদের গোটা দৃশ্যটাই ওই একচক্ষু হরিণের মতো হয়ে গেছে। একচক্ষু হরিণের গল্প আমরা অনেকেই শুনেছি। এক চোখ থেকে সে যেই জিনিসটাই দেখতো সেই জিনিসটাই সত্য মনে করে সেই বিষয়ে ব্যাখ্যা করতো। এবং রাজন্যাদিকে আমি বলবো যে একটু সচেতন হয়ে এবার তাদেরকে বলাটা উচিত। কারণ ওই যেই কথাটা তুমি বললে, আমরা প্রত্যেকে জানি যে রাজন্যাদি এখন তৃণমূল কংগ্রেসের সাথে ডাইরেক্টলি যুক্ত নয়, তাই তার কথায় কোনো আমাকে কথা বলতে হবে বা তার কাউন্টার আমাকে দিতে হবে সেই জায়গা থেকে হতে পারে সজল ঘোষ ওনার আত্মীয় বলে সজল ঘোষ হয়তো ওনাকে কোনো ইনস্ট্রাকশন দিয়েছে যে রাজন্যা তুমি এই বিষয়ে কোনো কথা বলো, সেখান থেকেই ওনার মন্তব্য রাখা।
সজল ঘোষ ওনার আত্মীয় হয় বলে ওনার পুজোতে গেছিলেন বলবে,
কিন্তু বাস্তবে সজল ঘোষের ইনস্ট্রাকশনে যেই রাজন্যা কোনো কথা বলছে সেই রাজন্যাকে কাউন্টার করার আমার কোনো জায়গা নেই।
কিন্তু যে নেত্রী যে নেত্রী একুশে জুলাই যে নেত্রী একুশে জুলাই তাকে সুযোগ দিল, তার বিরুদ্ধেই এখন কথা, মানে এটা কিভাবে?
দেখুন, মীরজাফরের তো অনেক রাম নাম হয়, তো সেখানে দাঁড়িয়ে হয়তো একটা নাম রাজন্যা হালদার। আমি এই বিষয়ে আমি কিন্তু আবার বলছি, আমি হয়তো বলেছি, তো এখানে আমি কোনো ভার্ডিক্ট দিতে চাই না, কারণ ওই বিষয়ে আমি কোনো কথাই বলতে চাই না।
হুম,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যটা রেখেছেন সেই বাস্তব বক্তব্যটা কি এবং বিকৃত বক্তব্যটা, সেই জিনিসটা আমি একদমই তো আমি তো অবশ্যই একজন মহিলা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে ক্ষম ক্ষমতা যাদের হাত অব্দি তুলে দেওয়া হয়েছে সেই মহিলাগুলোর মধ্যে অন্যতম মহিলা আমি।
তুমিও তো মহিলা একজন,
কেন বলছি কথাটা? মমতা বন্দ্যোপাধ্যায় ওমান এম্পাওয়ারমেন্টে বিশ্বাসী। মমতা বন্দ্যোপাধ্যায় আমার মতো হাজার হাজার মহিলাদেরকে তুলেছে, তাদেরকে এই জিনিসটা শিক্ষা দিয়েছে যে হ্যাঁ, তোমরা কিন্তু নিজের যুদ্ধতে লড়ছো, তুমি একা নয়, এই যুদ্ধতে তোমার পাশে আমরাও আছি। এবং এই জিনিসটা বলে প্রত্যেকটা মানুষের হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। এবং সত্যি কথা বলছি আকরামুলদা, আজকে আমি সত্যি গর্ববোধ করি যে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের একটা ক্ষুদ্র কর্মী। আমি আবারও বলছি, আমরা নিজেদেরকে কর্মী হিসাবেই ব্যাখ্যা করতে।
জালি হিন্দু নাকি শুভেন্দুর কথা মতো?
দেখুন, শুভেন্দুর কথা যদি আমি শুনতে যাই তাহলে উনি কিন্তু যারা,
উনি বলছেন ছেচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট নিয়ে ক্ষমতায় আসবে, আর তুমি একজন সনাতনী উপাসনা চৌধুরী হয়ে বলছো তৃণমূলকে আমি গর্বের সঙ্গে সমর্থন করি।
দেখুন স্বপ্নের দুনিয়ায় তো অনেকেই বাস করে, তা বলে কি স্বপ্নের দুনিয়াটা তুমি এইভাবে ভাঙচুর করে দেবে বলো আকরামুল্লাহ? আমার কথাটা হচ্ছে উনি যদি স্বপ্নের ক্ষেত্রে এই জিনিসটা স্বপ্নে চোখ বন্ধ করে এই জিনিসটা সকালবেলা বা রাত্রিবেলা এই জিনিসটা দেখেন যে আমি এখানে জিতছি, আমি এই হচ্ছি ওই হচ্ছি, মানুষজনদেরকে একটু খুশি হতে দাও না, তাদের স্বপ্নটা তাদেরকে দেখতে দাও। কিন্তু বাস্তব চিত্র আর স্বপ্নের মধ্যে যে কতটা পার্থক্য রয়েছে সেটা তুমিও জানো, আমিও জানি, তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক জানে। তো আমি
তিরিশ সেকেন্ডে যদি বলো যে শুভেন্দুর শেষ পরিণত কি হতো, পরিণতি কি হতো শুভেন্দু?
রাঁচি তিরিশ সেকেন্ড লাগবে না, একটা ওয়ার্ড বলো না, একটা ওয়ার্ডের উত্তর একটা খেলা হতো আগে, যে একটা গোটা প্রশ্ন করা হতো তার উত্তরটা একটা ওয়ার্ডে। আমি বলছি যে দু হাজার ছাব্বিশের পরবর্তীতে আমাদের খরচাটা একটু বাড়বে, কারণ ওই মিষ্টির প্যাকেটটা রাঁচি অবধি পৌঁছাতে গেলে যে খরচাটা দিতে হবে সেই জিনিসটা হয়তো আমাদের সকলকে বইতে হবে, কিন্তু সেই জিনিসটা আমরা সহ বেশ খুশি সহকারে বইব।